আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকগণ, আশা করি সবাই ভালো আছেন। তো গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের, স্পেশালি যারা মোবাইল ফোন ইউজার আছেন তারা কিভাবে অ্যাকচুয়ালি action model ai মাইনিংটা কমপ্লিট করবেন বা কাজ করবেন, আর্নিং করবেন এই বিষয়ের উপরে। কারণ আমরা অনেকেই বিশেষ করে নোড মাইনিংয়ের নাম শুনলেই মোটামুটি একটু ভয়ে থাকি, যেটা মনে হয় কম্পিউটার লাগবে বা ল্যাপটপ লাগবে, ঠিক আছে। তো তাদের জন্য স্পেশালি ভিডিওটা বানাইছিলাম যে কিভাবে আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমেও হচ্ছে এই action model ai আপনি মাইনিং করতে পারেন বা এখান থেকে প্রফিট করতে পারেন, আর্নিং স্টার্ট করতে পারেন। এটার উপর একটা ভিডিও ছিল। সেই ভিডিওটা মোটামুটি পাবলিশের কিছুক্ষণ পরে একটা কমিউনিটি স্ট্রাইক আসে, সেটা নাকি মোটামুটি তাদের কমিউনিটি গাইডলাইন্সের বাইরে চলে যাচ্ছে। তো এরকম কিছু বিষয় আর কি। তো যাই হোক, পরবর্তীতে আপিল করার পরও কোনো কাজ হয় না, তারা আপিল রিজেক্ট করে। তো যাই হোক, যে কোনো কিছু হইতে পারে। তো এই আলোচনাটার শেষে আমি সেই ভিডিওটা জাস্ট এডিট করে যুক্ত করে দেব। আপনারা যারা আছেন ফোন দিয়ে মাইনিং করতে চান, ফোন দিয়ে কাজ করতে চান, ঠিক আছে, তো আপনারা জাস্ট সেই ভিডিওটা দেখে নেবেন। আর নতুন এই ভিডিওটা আর কি আমি এই নতুন চ্যানেলটাতে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন HistoryBD নামে একটা চ্যানেল আছে, এটাকে আপনারা ব্যাকআপ চ্যানেল হিসেবে নিতে পারেন। আমি রিকোয়েস্ট করব, কারণ যেহেতু একটা স্ট্রাইক চলে আসছে, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। তো আপনারা চেষ্টা করবেন যারা আর্নিং স্টার টেলিগ্রামে আছেন বা ইউটিউবে আমার সাথে অ্যাক্টিভেট আছেন, তো অবশ্যই এই নতুন ব্যাকআপ চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ কিছু কিছু ভিডিও আমি কিন্তু এখানে দেওয়া শুরু করব, ঠিক আছে। পুরোনো যে চ্যানেলটা আছে সেটাতেও ইনশাআল্লাহ ভিডিও দিব, এই চ্যানেলেও ভিডিও দেবো। আপনারা কাইন্ডলি এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে নেবেন, জাস্ট এতটুকু, ঠিক আছে। তো কথা না বাড়াই ভিডিওটা আমি আপনাদের জন্য এইখানে মূল যে অংশটা, অর্থাৎ কাজের যে মূল অংশটুকু ছিল সেই অংশটুকু আমি এখানে যুক্ত করে দিচ্ছি আর কি। গত রাত্রে আপনাদের সাথে আকর্ষণীয় একটা এয়ারড্রপ প্রজেক্ট শেয়ার করেছিলাম, action model ai mining নামে। এখানে সংক্ষিপ্ত তথ্য দেওয়া আছে। ইতিমধ্যেই টুইটারে বড় বড় ইনফ্লুয়েন্সার যারা আছে তারা এটাকে শেয়ার করা শুরু করে দিয়েছে, কারণ শেয়ার তো করতেই হবে। অ্যাকশন মডেল নাম আসলে এই জিনিসটার মানে কাজকামও সেই অ্যাকশনের মতোই আর কি। ওকে, তো আপনি যদি কোনো একভাবে ভুল করেও যদি এই প্রজেক্টে জয়েন না করে থাকেন, ছোটোখাটো মানে নোড মাইনিং প্রজেক্টের মতো মনে করে, তাহলে আমি বলবো যে না, এটা ভাবার দরকার নাই। এই প্রজেক্টটা সত্যিই অনেক গরম প্রজেক্ট, এদের কনসেপ্ট অনেক বড়। অপটিম ai আমরা কিন্তু দেরি করে ফেলেছি, ঠিক আছে। এইটাতে কিন্তু আর দেরি করা ঠিক হবে না, এটাতে দ্রুত জয়েন করেন, আপনারা এক্সটেনশনের মাধ্যমে কাজ করতে পারবেন। এখানে যে কম্পিউটার লাগবে এমন কোনো কথা নেই। দেখতে পাচ্ছেন যে ইনস্টল এক্সটেনশন, এখানে কিন্তু অলরেডি লিঙ্ক আছে, তো আপনি এইটার মাধ্যমেও কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে, তো আমি একটু দেখাই দিই। এইখানে আছে দেখতে পাচ্ছেন joinactionmodel.com, ঠিক আছে। আপনারা এটার উপরে ক্লিক করবেন। অ্যাকচুয়ালি যদি আপনারা ফোন থেকে হয়ে থাকেন তাহলে এখান থেকে লিঙ্ক কপি করবেন, যেখানে চাপ দিয়ে ধরবেন এই যে কপি লিঙ্ক। ওকে, তো কপি লিঙ্ক করার পরে আপনারা চলে যাবেন যে কোনো এক্সটেনশন সাপোর্টেড ব্রাউজারে। তো কিবি ব্রাউজার নিতে পারেন, মিসেস ব্রাউজার নিতে পারেন। আমি এখান থেকে লেমুর ব্রাউজারটাকে চুজ করেছি। অর্থাৎ এই মুহূর্তে আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি যারা ফোন ইউজার আছেন কিভাবে ফোনেও এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। কপি করা লিঙ্কটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আপনারা এখান থেকে গোতে একটা চাপ দিয়ে দেবেন, মানে এক কথায় যেটাই গো লেখা থাকুক আর তীর চিহ্ন থাকুক কোনো সমস্যা নেই, ঠিক আছে। এরপরে আপনাদের সামনে কিন্তু এরকম চলে আসবে। আপনারা এইভাবে নেক্সট, তারপরে নেক্সট এইভাবে দিয়ে যাবেন, কন্টিনিউয়াসলি নেক্সট নেক্সট করতে করতে যাবেন। এরপরে জয়েন the movement এইখানে চলে আসবেন। আসার পরে দেখেন এইখানে অপশন দিয়েছে ইন্টার ইমেল অ্যাড্রেস আর একটা হচ্ছে পাসওয়ার্ড। এখানে আপনার ইমেল অ্যাড্রেস এবং এখানে আপনাদের পাসওয়ার্ডটাকে বসাবেন। এইখানে সাবমিশনের আগে একটুখানি আপনাকে ওয়েট করতে হবে, verify you are a human, এটাকে জাস্ট একটু দিয়ে দেবেন, তাহলে ক্লাউড ফ্লেয়ারের একটা চেক হবে। তো এই চেকটা যতক্ষণ না পাবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এইখানে আপনাকে অপেক্ষা করতে হবে। পরবর্তী অপশনে দেখবেন যে এইখানে আপনাদেরকে ইমেল ভেরিফিকেশনের জন্য জাস্ট এখানে 6টা ঘর দিয়েছে। তো এই ক্ষেত্রে আপনি চলে যাবেন হচ্ছে সরাসরি আপনার ইমেইলে। সো ইমেইলে দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ইমেইল চলে আসছে। তো আমরা জাস্ট ক্লিক করে ওপেন করতে পারি, নো প্রবলেম। এইখানে জাস্ট চাপ দিয়ে ধরে রাখবো, তারপরে কপি করব, এরপরে আমরা রিটার্ন চলে আসবো হচ্ছে আমাদের এই খালি ঘরগুলোর কাছে। এইখানে এবারে আমরা সিম্পলি এখানে আবারও একবার চাপ দেব, তো অটোমেটিক্যালি আমাদের কোডগুলো বসে যাবে। আমাদের ওটিপি ভেরিফাই হয়ে যাওয়ার পরে ডাইরেক্টলি নিয়ে আসবে আমাদেরকে এইখানে। এইখানে এবারে সিম্পলি একটা ইউজার নেম আপনাদের কিন্তু ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। সো বন্ধুরা, এইখানে আমি নাম দিলাম টিউটোরিয়াল অ্যাকাউন্ট, কারণ আমি অ্যাকাউন্টটা আসলে ব্যবহার করব না, টিউটোরিয়ালের স্বার্থেই তৈরি করা। আপনারা আপনাদের পছন্দ মতো মন মতো এখানে একটা নাম দিয়ে দিবেন। নাম দিয়ে দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। যদি সেই নামটা খালি থাকে বা ফ্রি থাকে তাহলে আপনি পরবর্তী অপশনে চলে যেতে পারবেন অটোমেটিক্যালি। আর যদি খালি না থাকে তাহলে এইখানে আপনাকে পুনরায় নামটা সাবমিট করতে হবে, একটা রেড সিগন্যাল চলে আসবে, এই আর কি। তো টিউটোরিয়াল অ্যাকাউন্ট এখানে দিলাম, দেওয়ার পরে আমি সাবমিটে একটা ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন সাবমিটিং চলতেছে। আপনি যখন আমার লিঙ্ক থেকে জয়েন করবেন তখন আপনারও সেম এরকম দেখাবে। যদি কোনো কারণে এই ঘরটা খালি দেখেন, কারণ এখানে একটা বোনাসের ব্যাপার আছে, তো অবশ্যই এখানে DAUD বসিয়ে দেবেন আমার নেটওয়ার্কে জয়েন হওয়ার জন্য, এটাই আর কি। অগ্রিম ধন্যবাদ জানিয়ে রাখলাম। তো যাই হোক, মোটামুটি আমাদের এখানে যা আছে তাই থাকবে, আমরা সাবমিটে একটা ক্লিক করে দেব। সো বন্ধুরা, আমাদের অ্যাকাউন্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে বলতেছে 3 ways to own the future of AI, big tech owns. আচ্ছা, এই ডায়লগগুলো আমরা আর পড়বো না, আপনি নেক্সট নেক্সট দিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। Grow the resistance, spread the world, get paid to train AI, ঠিক আছে। জয়েন the resistance, এইখানে একটা ক্লিক করে দেবেন। তো এইখানে ক্লিক করে দিলে মোটামুটি আপনাকে প্রাথমিক যে ড্যাশবোর্ডটা থাকে সেই ড্যাশবোর্ডে কিন্তু আপনাকে নিয়ে আসবে। দ্বিতীয় অপশনে যে টাস্ক এরিয়াটা আছে এখানে আপাতত মানে সঠিকভাবে কাজ করবে না। এই টাস্কগুলো করার জন্য কিন্তু একেবারে শেষের দিকে আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে রাখছি যে click complete task earn lamp, okay. তো এই লিঙ্কে ক্লিক করে কিন্তু টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। আমরা একটু ট্রেন এরিয়াতে চলে আসি। এবারে হচ্ছে আমাদেরকে ডেস্কটপ এক্সটেনশন ইনস্টল করার পালা। তো ডেস্কটপ ইনস্টলেশন করার জন্য কিন্তু অলরেডি আমি লিঙ্ক রেখে দিয়েছি, কোনো সমস্যা নাই। এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন এইখানে বলে দিচ্ছে ডেস্কটপ অনলি। সো এই পর্বে আমরা কি করব, এক্সটেনশনটাকে ইনস্টল করে লগ ইন করব। আমরা একটু চলে যাব টেলিগ্রাম গ্রুপে। আসার পরে এই যে এক্সটেনশনের উপরে চাপ দিয়ে ধরে রাখবো, কপি লিঙ্ক, ওকে, চলে আসবো। আমরা যেহেতু ফোন থেকে করতেছি সুতরাং আমাদেরকে বারবার রিটার্ন হয়ে কিন্তু এই ব্রাউজারে আসতেই হবে, কিচ্ছু করার নেই। এরপরে এইখানে আমরা এবারে এটাকে পেস্ট করে দেব, অর্থাৎ এক্সটেনশন লিঙ্কটা পেস্ট করে দিয়ে যথাক্রমে আবারও গোতে ক্লিক করলাম।
তাহলে এক্সটেনশনটা আমাদের সামনে লোড নিবে, ঠিক আছে। এবারে এটাকে আপনারা একটু জুম করে ফেলবেন, জুম করলে এটা বড় হয়ে যাবে। এরপরে উপরে চলে আসেন, এই যে অ্যাড টু ক্রোম, এখানে অ্যাড টু ক্রোমে দিয়ে দেন, তাহলে কিন্তু এটা ক্রোমে ইনস্টল হবে। ওকে ওকে দিয়ে দেন। সো বন্ধুরা, আমাদের ইনস্টল কিন্তু হয়ে গেছে। ওকে, তো এখন এটাকে অ্যাকচুয়ালি পাইতে হইলে আমাদেরকে সরাসরি এক্সটেনশন যে এরিয়া আছে সেইখানে চলে যাইতে হবে। এবারে দেখেন ব্রাউজারের নিচে ডান পাশে যে চারটা গোল বক্সের মতো আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যদি আপনার এক্সটেনশনগুলো থাকে এখানে একদম লিস্ট আকারে থাকবে, একেবারে ইজি। এই জন্য আসলে এই লেমুর ব্রাউজারটা আমার ভালো লাগে। এই অ্যাকশন মডেলের উপরে আমরা এবারে জাস্ট একটা ক্লিক করে দেব। তো ক্লিক করে দিতে দেখতে পাচ্ছেন আমাদের সামনে ঠিক এরকম চলে আসছে। তো কম্পিউটারে তো আপনারা অলরেডি জানেন, সেই ভিডিওটা দেখেছেন, এটা হচ্ছে ফোন ইউজারদের জন্য। সিম্পলি এখন আমাদের যে কাজ করতে হবে সেটা হলো এই যে পাওয়ার বাটন, পাওয়ার সুইচ, এটার উপরে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এটাকে আমরা একটু উপরে উঠাই নিয়ে আসি। আসার পরে একদম প্রথম যেটা আছে ট্রেন ইন the background, এটার উপরে ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ভাই খেলা শুরু, মানে আপনার আর্নিং কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু মাত্র এক মাসের জন্য মোটামুটি আমাদের ইপোস ওয়ানটা থাকবে, এরপরে নতুন আর একটা সেশন আসবে, এটা অলরেডি আপনারা জানেন, প্রথম ভিডিওতে আলোচনা করছি, ঠিক আছে। সুতরাং আজকে আর এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার কিছুই না। দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি কিন্তু এইখানে টাস্ক চলতেছে। এবারে যদি আমরা একটুখানি রিটার্ন চলে আসি, না এই ব্রাউজারে আমরা আছি, তবে আমরা কিছু টাস্ক আছে সেই টাস্কগুলো কিন্তু করার চেষ্টা করব। সেই টাস্কগুলো কোথায় পাবো? এই যে কমপ্লিট টাস্ক আন দেখতে পাচ্ছেন ল্যাম, এখানে কপি লিঙ্কে ক্লিক করলাম, এরপরে যথাক্রমে এই ব্রাউজারে আমরা চলে আসব, ঠিক আছে। এটাকে আমরা একটু নিচে দিয়ে দিই। নিচে দেওয়ার পরে যথাক্রমে আমরা হোম স্ক্রিনে চলে আসব। আসার পরে এই টাস্কগুলো জাস্ট হচ্ছে এখানে লিঙ্কটা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে আমরা এখানে গোতে আবারও একবার ক্লিক করব। তো গোতে ক্লিক করলে এই পেজটা কিন্তু লোড নিবে, জাস্ট একটু ওয়েট, পেজটা চলে আসতেছে আমাদের সামনে, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এইখানে চলে আসছি। ওকে, তো এইখানে আপনি যদি নর্মালি ফোন দিয়ে করেন তাহলে এইখানে আপনাকে আগে ডেস্কটপ মোড করে নিতে হবে, না হলে এই টাস্কগুলো আপনি এভাবে পাবেন না। তো এইখানে ক্লিক করেন, ক্লিক করার পরে এই যে ডেস্কটপ মোড, ঠিক আছে, এই ডেস্কটপ মোড করে দেন। তো ডেস্কটপ মোড করে দেওয়ার সাথে সাথে কিন্তু এবার টাস্ক এরিয়াটাও আপনি দেখতে পারবেন, বিভিন্ন যে টাস্কগুলো থাকে। তবে এখানে জুম করে করে আসলে আপনাকে একটু কষ্ট করে কাজ করতে হবে। এই জন্য সবচাইতে ইফেক্টিভ, সবচাইতে ইজি প্রসেস, সবচাইতে কার্যকরী প্রসেসটা হচ্ছে আপনি যদি ডেস্কটপ বা কোনো ল্যাপটপ দিয়ে কাজ করেন, বাস একেবারে খুব সহজে এই কাজগুলো করতে পারবেন। যদি আপনার কাছে ডিভাইসগুলো না থাকে, as soon as possible computer বা একটা ল্যাপটপ নিয়ে নেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে। নিজের না থাকলে হাওলাত করে নেন, যেভাবেই হোক নিতে থাকেন। ওকে, তো কাজ তো করতে হবে, এয়ারড্রপে যখন নামছেন বসে থাকা যাবে না। এইখানে এই যে দেখতে পাচ্ছেন ল্যাম্পটা, এটা কিন্তু সরাসরি তাদের নেটিভ টোকেন, ঠিক আছে, সরাসরি নেটিভ টোকেন সম্ভবত 19% কিন্তু মানে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে, এয়ারড্রপ দেওয়া হবে। এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে আপনি ডাইরেক্টলি কিন্তু ল্যাম্প কালেক্ট করতে পারবেন, ক্লেম করে নেবেন, ঠিক আছে। এই যে ডেইলি কানেক্ট, এখানে ক্লিক করেন তাহলে 100টা ল্যাম্প আপনার জমা হয়ে যাবে। তার আগে টুইটার কানেক্ট করতে হবে। তো অ্যাকচুয়ালি আমি এই ল্যাম কানেক্টের উপরে আমি আলাদা একটা বড় ভিডিও টিউটোরিয়াল নিয়ে আসবো ডেস্কটপের জন্য, সেটাতে দেখে নেবেন। বাকি প্রসেসগুলো একই, এগুলো আপনারা ওয়ালেট কানেক্ট করে এই কাজগুলো করে নেবেন, ঠিক আছে। আমি যেহেতু এটা টিউটোরিয়াল অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে আর নতুন করে কানেক্ট করবো না, এটাই হচ্ছে বিষয়। তো মোটামুটি আলোচনা শেষ। আশা করছি যাদের হাতে ফোন আছে তারাও এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে পারবেন, অর্থাৎ এই অ্যাকশন মডেলে, ঠিক আছে। যেভাবে দেখা এলাম ঠিক সেইভাবে আপনারা জয়েন করে নেবেন এবং এইভাবে অনলাইনে থাকার চেষ্টা করবেন, মাঝে মাঝে দেখে নেবেন আপনাদের আর্নিং চলতেছে কিনা, ঠিক আছে। একবার সেট হইলে আপনি একবার অনলাইনে থাকলে এটা আপনাকে বারবার করতে হবে না, অটোমেটিক্যালি এটার কাজ কিন্তু চলতেই থাকবে। আমাদের এক্সটেনশনটা রানিং আছে কিনা একবার একটুখানি চেক করবো, জাস্ট এখানে একটু ক্লিক করলাম, আশা করছি কোনো সমস্যা হয় নাই, আমাদের এটা অলরেডি রানিং আছে। কারণ একবার রানিং করে দিলে এটা নিয়ে আপনার আর টেনশন করার নাই, আপনি যা খুশি তাই করেন, এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক্যালি ট্রেন মানে কি, মানে ব্যাকগ্রাউন্ডে এই যে আপনি একটা রিয়েল ইউজার হয়ে গেছেন, আপনি কাজবাজ করতেছেন, এখানে অটোমেটিক্যালি ai কে ট্রেনিং করানো হচ্ছে। এই ট্রেনিংয়ের বিনিময়ে হচ্ছে বিভিন্ন কোম্পানি তারা টাকা ইনকাম করে, বাট আমাদেরকে কিছুই দেয় না। অ্যাকশন মডেলস এখানে এমন একটা সিস্টেম নিয়ে আসছে যে আমাদের কাছ থেকেও সেই সেম কাজটা করবে, বাট সেখান থেকে আমরা কিন্তু এয়ারড্রপ পাবো বা পেমেন্ট পাবো, ঠিক আছে। এই একই উপায়ে আপনারা চাইলে অপটিমিআই মাইনিং করতে পারেন, ঠিক আছে, অ্যারো নেটওয়ার্ক মাইনিং করতে পারেন। আর ফাইনালি হচ্ছে অ্যাকশন মডেল তো আপনাদের সাথে অলরেডি শেয়ার করে দিলাম, খুবই স্ট্রং প্রজেক্ট, খুবই ভালো মাপের প্রজেক্ট, একাধিক ভিডিও আসবে এই প্রজেক্টের উপরে, ঠিক আছে। একটা ভিডিও মিস দিবেন না। আর সবচাইতে জরুরি যে বিষয়টা, এই প্রজেক্টে কাজ করা কিন্তু মিস দিয়েন না, তাহলে পস্তাইতে হবে শেষ পর্যন্ত যায়। শেষ পর্যন্ত যাই ওই ডায়লগ দিতে হবে, ধুর যেটা করি সেটা পেমেন্ট দেয় না, যেটা করি না সেটাই পেমেন্ট দেয়, এই ডায়লগ কিন্তু দিতে হবে। তো এই ডায়লগ দিতে না চাইলে এই যেই প্রজেক্টগুলো রিসেন্টলি হাইলাইট করতেছি, অপটিম ai, arrow network, data hive, ঠিক আছে, সেলা নেটওয়ার্ক, তারপরে আজকের যে অ্যাকশন মডেল, একটাও মিস দেওয়া যাবে না, ঠিক আছে। আর্নিংয়ের কোনো প্রকার সুযোগকে মিস দেওয়া যাবে না। ভাই এক জায়গায় খিচুড়ি দিচ্ছে শুনলে পরে আগে এক প্যাকেট নিয়ে আবার ঘুরন দিয়ে এসে আর এক প্যাকেট অনেক লোকেই নেয়, ঠিক আছে। তো যাই হোক, মানে বুঝাইলাম আর কি। তো সেই সব জায়গায় যখন আমরা ছাড় না দেই, আর এইখানে টাকা দেওয়া মেশিন আমরা ছাড় দেবো ব্যবহার করতে, অবশ্যই এটা করা যাবে না। একটু সিরিয়াস হন ভাই, 2026 সালে একটু সিরিয়াস হন, অবশ্যই আর্নিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আশা করছি এখন দিব্যি আপনারা মাইনিং করতে পারবেন, আপনাদের ফোন ডিভাইস ব্যবহার করে অ্যাকশন মডেলে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই প্রজেক্টে জয়েনিংয়ের যে লিঙ্কটা বা বিস্তারিত যেই ইনফরমেশনগুলো, সেটার লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, নিশ্চিন্তে নিয়ে নেবেন, নিশ্চিন্তে জয়েন করবেন। কোনো প্রকার প্রবলেম হলে আমাদের সাথে টেলিগ্রাম কমিউনিটি আছে, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাকে হেল্প করার জন্য, এটাই আর কি। তো কথা না বাড়াই ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।